এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার।
এ কোন সকাল, রাতের চেয়েও অন্ধকার। এ তো গেল সকালের অন্ধকার হওয়ার কথা। এবার একটু তাকাই রাতের আকাশের দিকে। দেখুন তো, চেনেন কিনা রাতের অন্ধকারে দাঁড়িয়ে থাকা এই মেয়েটিকে? সংসারের অসময় এই মেয়েটিই হয়তো ভরসা। ওর ছাত্র পড়ানো টাকায় হয়তো মায়ের ওষুধ কেনা হয়, ওর বাড়তি রোজগারে হয়তো ভাইয়ের বই কেনা হয়। প্রবল বৃষ্টিতে হয়তো ভিজতে থাকে ওর শরীর, তবু হয়তো কালো আকাশ মাথায় নিয়ে ও ভিজতে থাকে, আর ভিজে যাওয়া ছাতার নিচে বাঁচে ওর সংসার। দেখুন তো, সত্যি চেনেন কিনা এই মেয়েটিকে? ওই যে মেয়েটা মোড়ের মাথায় দাঁড়িয়ে, পরনে সবুজ শাড়ি, গোলাপি ব্লাউজ, পিঠে এলানো কালো লম্বা বিনুনি সাপের লেজের মতো, কপালে সোনালি টিপ, এক কাঁধে রংচটা সস্তার ব্যাগ। ওর আসলে কোনো নাম নেই। ও কখনো মৌহা, কখনো জোনাকি, কখনো মারিয়া, কখনো সাবানা, আবার কখনো দুর্গা। ওর কোনো সমাজ নেই, সংসার নেই, আকর্ষণ নেই, আছে শুধু পিছু টান। হয়তোবা দুরারোগ্য অসুস্থ বাবা মা, হয়তোবা বিকলাঙ্গ অকর্মণ্য স্বামী, হয়তোবা অনাহুত অপুষ্ট সন্তান। ওর প্রকাশ্যে চলাফেরায় স্পষ্ট নিষিদ্ধ জগতের রহস্য। ও হতে পারে পতিতাপল্লীর নষ্ট মেয়ে মানুষ, হতে পারে মহিলা বা শিশু পাচারের দালাল, কালো বাজারির মজবুত ডান হাত, অথবা গোপন অস্ত্র চালানোর জীবন্ত মুখোশ। ও জানে ও এক আশ্চর্য দ্বীপের বাসিন্দা, তাই চারপাশে টেনে রাখে অদৃশ্য লক্ষণ রেখা। নিরাপদ থাকার জন্য হামেশাই ডেরা বদলায়। ওর সব মূল্যবোধ চড়া সুদে বাঁধা থাকে কোনো ব্যাপারীর কাছে।
ও জানে আমৃত্যু বেড়ির ফাঁদে বন্দি ওর পা, অদৃশ্য শেকলে বাঁধা বেয়ারিশ হাত। নশ্বর শরীরখানাও নিলামে বিকানো। মনটুকু আছে শুধু নিজের দখলে, তাও আজ জমে যাওয়া নিরেট পাথর। যে মন স্বপ্ন দেখে না, সে তো শুধু অর্থহীন অস্তিত্বের ভার। ক্ষোভ, দুঃখ, অভিমানে মরচে ধরেছে। কেউ ওর দায়িত্ব নেয়নি, না বাবা, না স্বামী, না সমাজ, না রাষ্ট্র, না কোনো মরমী মানুষ। অভিযোগ নালিশের তীর কালক্রমে ভোতা হয়ে গেছে। আজ ও দম দেওয়া কলের পুতুল, শুধুমাত্র অফুরন্ত বাঁচার তাগিদে রোজ এসে দাঁড়াবেই রাস্তার মোড়ের মাথায়। পরনে সবুজ শাড়ি, গোলাপি ব্লাউজ, পিঠে এলানো কালো লম্বা বিনুনি সাপের লেজের মতো, কপালে সোনালি টিপ, এক কাঁধে রংচটা সস্তার ব্যাগ। ওর আসলে কোনো নাম নেই। ও কখনো মৌহা, কখনো জোনাকি, কখনো মারিয়া, কখনো সাবানা, আবার কখনো দুর্গা।